Guys, welcome to my YouTube channel I love my Indian vlogs. তো আজকে আমাদের শুভ সকাল, আজকে রান্না হবে। সো রান্না বসাই দিয়েছে। তো এই যে আমার গিন্নিটা দেখতে পাচ্ছ এখানে, আর এই যে ভাত, এখানে ভাত উনানে ভাত বসাই দিয়েছে। আর এখানে আমার গিন্নি এই যে গাজর কাটছে, গাজর গাজর, এই যে ধনে পাতা, ধনে পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে। তারপরে লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন সব কেটে রেডি করবে, ভাজি হবে এটা গাজরটা। তো রান্না বসাই দিয়েছে। আর আজকে আকাশের আবহাওয়াটা একটু খুব ভালো আছে, হালকা হালকা একটু রোদ আছে দেখতে পাচ্ছি। এখন সকাল বাজে 10টা বাজে, সকাল 10টা। চারদিককার আবহাওয়াটা দেখতে পাচ্ছ। এখানে আমাদের কাঁঠাল গাছটা, এইদিকে বাঁশ ঝাড় বাড়ির পাশে। তো এখানে আমার ছোট মেয়েটা বসে আছে, হাজারা খাতুন নাকি হাজারা, তোমার নাম হাজারা না? আমার মেয়ে হাজারা বসে আছে। আজকে ওর মনটা খারাপ, একটু রাগ রাগ টাইপের, রাগ হয়ে আছে। আর হাজারা মা এখানে গাজর কাট। তো এই যে দেখতে পাচ্ছ গাইস, হাজারা মা এখানে গাজর কাটছে, গাজর গাজর ভাজি হবে। তো এখন এই পর্যন্ত দেখালাম, এরপরে রান্না শেষে খাওয়া দাওয়া হবে। তো তখন আবার আসবো তোমাদের সামনে। তোমরা ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের ভিডিওটা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। গাজরগুলো ভালো করে বেনিয়ে ফেলো, পরিষ্কার করে দাও।
হুম হুম।
এই যে গাজরটা দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে গাজরগুলো একটু কমা টাইপের। 10 টাকা কেজি পেয়েছি, 1.5 কেজি 10 টাকা কেজি গাজর সস্তা পেয়েছি, বস্তা ভরে নিয়ে চলে এসেছি।
শুকিয়ে গেছে।
1.5 কেজি, 1.5 কেজি গাজর নিয়ে এসেছি। আজকে আলু দিয়ে গাজর ভাজি হবে। দেখতে পাচ্ছ এই যে আমাদের রান্না হয়ে এসছে। এখন এই যে আমার গিন্নিটা মানে তেল ঢালছে, সরষের তেল, সরষের তেল ঢালছে।
হয়ে গেছে তো।
তো এখন এখানে এটা গাজরটা দেখতে পাচ্ছ, লাল আলু দিচ্ছে, আলু আর গাজর দুটো মিলে এটা ভাজি হবে। তো উনানটা একটু ধোয়া ধোয়া করছে, তো এখনই ভাজিটা হবে। আগুনটা লাগাতে ভালো করে, ধোয়া বেড়াচ্ছে সব। ধোয়াতে তো আমার গিন্নিটাকে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ গাইস। এই যে গাইস দেখতে পাচ্ছ, এখন ভাজি হবে আলু গাজর ভাজি। ভাত হয়ে গেল নাকি?
হ্যাঁ, ভালো হয়ে গেছে।
লঙ্কা এখন কাটা হয়নি?
না
তোমার লঙ্কা পেঁয়াজ তো কিছু কাটা হয়নি?
না,
তেল তো গরম হয়ে গেল।
হাতে দিয়ে দেবো ভাজি তেল।
লঙ্কা মরিচ পেঁয়াজ গাজর সব একসাথে
হুম
একসাথে দিয়ে ভাজি হবে
হুম।
নাকি? ভাজিটা ভালো হবে
দুটো করে খাও।
নাকি? ভাজো না।
হুম।
এই যে গাইস দেখতে পাচ্ছ, একবারে ছ্যান ছ্যান করে দিয়ে দিল। ও দেখতে তো সেই সুন্দর লাগছে গাজরটা, আলু গাজর কালারটা তো সেই হেভি লাগছে, কালার বিউটিফুল কালার।
সাদা লাল নাকি?
হ্যাঁ লালে না অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার আর হোয়াইট কালার।
কি কালার?
গাজরটা হচ্ছে অরেঞ্জ কালার আর আলুটা হচ্ছে হোয়াইট কালার। কালারটা সে সুন্দর লাগছে। কি করছো তুমি এখানে? কি করছো? তোমার নাম কি?
হাজারা, হাজারা খাতুন।
এদিকে তাকাও, তোমার নাম কি? তাই নাকি?
তোমার নাম কি?
পড়াশোনা করো তুমি? পড়াশোনা করো?
হ্যাঁ।
কিসে পড়ো?
হ্যাঁ, পিপি।
কিসে পড়ো? পিপিতে পড়ো? তোমার বয়স কত? তোমার বয়স কত?
বাই।
বয়স কত? বয়স কত জিজ্ঞেস করছি তো মায়ের কানে চলে গেছে।
6 6।
হ্যাঁ, 6 বছর বয়স।
হ্যাঁ
স্কুল ভর্তি হয়েছ?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ছো? এদিকে তাকাও, এদিকে তাকাও।
পিপি
কোন ক্লাসে পড়ো?
পিপি।
পিপিতে পড়ো?
হুম।
এখন অনেক ভর্তি হয়নি?
না।
এবার অনেক ভর্তি হবে নাকি?
হ্যাঁ
এবার পিপিতে পরীক্ষা দিয়েছ?
হ্যাঁ
তাহলে এবার অনেক ভর্তি হবে না?
হ্যাঁ হ্যাঁ।
তোমার বয়স 6 বছর। ঠিক আছে। এই যে গাইস দেখতে পাচ্ছ আমার গিন্নি এখন রাঁধছে, রান্না করছে আজকে সকালবেলায়।
তোমার বয়স, তোমার বয়স কত? বাবা, তোমার বয়স কত? বয়স
আমার বয়স 30, হ্যাঁ 30, 30।
30। 29।